সম্মানিত উপস্থিতি, আমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, খুব অল্প সময়। এই অল্প সময়ের মধ্যেই আমাদের কাজটুকু করে ফেলতে হবে। পেছনের দিকে যারা যাচ্ছেন তারা একটু দ্রুত যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, আমাদের নিরাপত্তায় যারা জড়িত আছে নিরাপত্তা বাহিনীকে সহায়তা করার জন্য তারা প্রাণান্তকর চেষ্টা করছেন, আপনারা তাদেরকে সহায়তা করুন এবং খেয়াল রাখুন, সূক্ষ্ম দৃষ্টি রাখুন যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়। এবং জানাজার নামাজ শেষের পরে আপনারা কেউই সংসদ ভবনে ঢোকার চেষ্টা করবেন না কিংবা এলোমেলো বিভিন্ন দিকে ছুটাছুটির চেষ্টা করবেন না। আমরা অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমরা শৃঙ্খলা বজায় রাখতে চাই। এখন পর্যন্ত আপনারা অত্যন্ত সুশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছেন, অত্যন্ত ধৈর্যের।